সারা দেশি সেই পার্টিকে আপনি পুঁদিয়া উড়াই দিবেন ভাই এটা হলো একটা আকাশ কুসুম কল্পনা যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তো পাঁচ আগস্টের পরপরই বহুবার এসেছে আবার বহুবার মিলিয়ে গেছে আবার আজকে নতুন করে এনসিপি সেই দাবিটা তুলেছে এবং বলেছে যে যদি সরকার এটি না করে তাহলে পাড়া মহল্লায় জনতার আদালত করে আমামী লীগ নিষিদ্ধের বিষয়ে একটি ফয়সালো করা হবে আমাকে হুশিয়ারি দিয়েছেন আসলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে দেখেন হবে কিনা হবে আমি যাই না এটা তো আসলে জ্যোতিষ মধ্যে বলতে পারবে আপনি আপনার কাছে একটা জিনিস বলে খেলে আপনি বলেন না অনেকবার দাবি উঠে আবার মিলিয়ে গেছে না মিলিয়ে কখনোই যায়নি আগস্টের পরে দাবিটা আছে সব সময় আছে এটা কখনোই আমি মিলিয়ে গেছে বলে আমার কাছে মনে হয়নি তবে আমি যে কথাটা শুরুতে বলেছিলাম বিন ক্ষেত্রে এনসিপি তাই বলবো যে এটা ওনারা একটা পলিটিক্যাল পার্টি একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে একটা দাবি উঠতেই পারে এবং এটি যাতে পলিটিক্স মানে প্রত্যেকটা পার্টিতে আলাদা আলাদা পলিটিক্স আছে তাদের পলিটিক্স এইটা এ তারা আওয়ামী লীগের মানে এই পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করতে চায় এবং এই দাবিটা তারা ওরা তো করবে না ওদের হাতে সেই এক্তিয়ার নাই তো এই ক্ষমতাটা হলো আপাতত গভ ওরা এখন গভর্নমেন্টের কাছে চাচ্ছে এবং একটা পার্টি নিষিদ্ধ করার একাধিক পদ্ধতি আছে একটা হলো সরকার নিষিদ্ধ করতে পারে নিয়ে বে আদেশের মাধ্যমে আরেকটা হলো বিচার বিভাগ নিষিদ্ধ করতে পারে তার বিরুদ্ধে অভিযোগগুলো বিচার বিভাগের সামনে হয় বিচার বিভাগের আছে বলে দিতে পারে জনগণ সে যে জনগণ সেই পার্টিকে কোনো ভোট দিল না জনগণ সেই পার্টিকে মেনে নিল না হতে পারে বাংলাদেশে অনেক এরকম পার্টি আছে যে জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার কারণে একদমই হারিয়ে গেছে তাকে মানে আপনার প্রশাসনিক অর্ডারের মাধ্যমে নিষিদ্ধ করতে হয়নি পাওয়া যাবে না এখন খুঁজে পাবেন না আপনি তাবিজ বানানোর জন্য তারা রাজনীতি করতে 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 একসঙ্গে হয়তো মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে মানুষ ভাবে যেন একটা পপুলার একটা ইস্যুকে নিয়ে তারা সামনে আছে এটাও একটা কারণ হতে পারে যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ তো বেশ কয়েক ছিল আওয়ামী সব সময় কিন্তু দাবি করেছে জামাতকে নিষিদ্ধ করতে হবে তারা কিন্তু পপুলার ইস্যুটাকে আমি মনে করি তাদের জিয়াই রাখছে তারা কিন্তু নিষিদ্ধ করছে কিন্তু শেষ মুহূর্তে এসে মানে যখন সে মরে যায় আর কি মৃত্যুর আগ মুহূর্তে এসে নিষিদ্ধ করে দিয়ে গেছে এর আগ পর্যন্ত তারা কখনোই কিন্তু নিষিদ্ধ করে নাই এই অজুহাত সেই অজুহাত তার যে তার কেন তা রাখছে তারা মনে করেছে আমরা এই দাবিটা সবসময় তুলবো তুলে তুলে আমার পক্ষে কিছু সমর্থন আমরা ম্যানেজ করব। বল এনসিপি তাও করতে পারে যদি আমি অবাক হবো না এবং করলে আমি এদের ভুলও দেখি না পলিটিক্স যে আমি আওয়ামী বিরোধী বক্তব্য দেব দেওয়ার মাধ্যমে জনগণ আমার প্রতি যা নাকি আওয়ামী লীগের বিরোধিতা করে সেই লোকগুলো আমাদের দিকে আকৃষ্ট হবে যে আমরাই আসলে প্রকৃত আওয়ামী বিরোধী বিএনপি হলো গিয়ে মডারেট আওয়ামী লীগ বিরোধী হতে পারে কিন্তু তো সেক্ষেত্রে তাদের জন্য এটা সামনে তো ভোট ভাই গণতান্ত্রিক আপনার সিস্টেমে ভোটটা হলো মূল লক্ষ্য আমি জনগণের সাপোর্ট চাই জনগণ আমাকে সাপোর্ট দিলে আমি সামনে দিকে অগ্রসর হতে পারবো এখন জনগণের সাপোর্টের জন্য এটা হতে পারে কিন্তু না হয় কোনো কারণে আবার সরকার সরকারের একটা চিন্তা আছে বহির্বিশ্বের সঙ্গে কাগজকর্ম করতে হয় ইউরোপিয়ান কান্ট্রি আছে আমেরিকান কান্ট্রি আছে দিক থেকে হয়তো চাপ আছে জাতিসংঘ তো বলে গেছে তারা কোনো পলিটিক্যাল পার্টির নিষিদ্ধের পক্ষে না হয়তো সরকার ওটা দেখছে যে বাবা তোমরা আসো আমার আমার সঙ্গে তোমরা বলতে থাকো আমি একসময় বলবো জনদাবির প্রেক্ষিতে আমি এইটুক করলাম হতে পারে কখন কি হবে জানি না তবে প্রসঙ্গটা হলো ডক্টর ইউনুজ সরকার কি সিদ্ধান্ত দিল এনসিপি কি চাইল বিএনপি কি চাইল অথবা অন্য রাজনৈতিক কি চাইল তার উপরে আওয়ামী লীগের বাঁচা মরা নির্ভর করবে না আওয়ামী লীগ আওয়ামী লীগের স্ট্রেংথ নিয়েই থাকবে যেমন আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগের অনেক দোষ আছে হয়তো ওনারা প্রমাণ করবেন হয়তো আরেকজন বলবেন বিভিন্ন কিছু বলবেন কিন্তু কিন্তু আওয়ামী লীগের যে বাংলাদেশে যে কোটি কোটি সমর্থক আছে সেই সমর্থকরা কি হবে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে তারা কি কর্পুরের মতো কি হাওয়া হয়ে যাবে যাবে না তোরা ভাই তারা দেশেই থাকবে এখন তারা হয়তো বলবে যে আমি আমার কথাটা প্রকাশ করতে পারলাম না তো ভয় পাবে লুকিয়ে থাকবে বিএনপি লুকিয়ে ছিল না বিএনপি অনেক লোক এরকম চিনি যে চোরের মধ্যে যে থাকতো ভাই রাতেবেলা চোরে ঘুমাইছে রাতেবেলা তো ওরা ওরা কি হাওয়া হয়ে গেছে আবার তারা ফিরে আসছে যারা তাদেরকে চরে পাঠাইছিল এখন এরা আবার এদেরকে মানে ওরা মানে চলে গেছে আছে তো এই দেশে জামাতকে নিষিদ্ধ করছে জামাতকে দাঁড়াইতে পর্যন্ত দেয় আমলি আওয়ামী বছর জামাতে ইসলাম ভাই তাদের অফিস খুলতে পারে নাই দল কিন্তু বৈধ দল বৈধ দল লেগেছে বলে না অফিসটা পর্যন্ত খুলতে পারে নাই আবুল আসাদের মতো সাংবাদিক ভাই সিনিয়র লোক মানে এরকম ভদ্র লোক খুব কম আছে তার পত্রিকা অফিস থেকে ধরে নিয়ে গেছে হাসপাতাল ইয়ে গেছে এত এত পেশার দেওয়ার পরে জামাতকে আগের তুলনায় দুর্বল হয়েছে হয় নাই তো কি কারণে হয় হয় নাই নাই এই কারণে দেখেন ওই জানিয়ে বলি আপনি এখন তো সবাই তো ইন্টারনেট ইউজ করেন কম্পিউটার ইউজ করেন আপনি পিসি দেখবেন যে কোনো একটা ফাইল আপনি ডিলিট করে একটা মানে একটা আপনার সফটওয়্যার আপনি ডিলিট করতে পারেন আবার আন ইনস্টল করতে পারেন

যখন মারা যায় তখন কিন্তু হাজার পানি দিলে ওটার বাঁচবে না ওটাকে মরতে হবে কাজে এই ধরনের পলিটিক্যাল পার্টি যার নাকি ভিত্তি সারা দেশে সেই পার্টিকে আপনি ফুটিয়ে উড়াই দিবেন ভাই এটা হলো একটা আকাশ কুসুম কল্পনা আওয়ামী লীগের শেখর যদি শেখর যদি এতই গভীরে থাকতো তাহলে টপ টু বটম তলপি তলপা নিয়ে পালাতো না আওয়ামী লীগ জুলাই আগস্ট থেকে শুরু করে গত পনেরো ষোলো বছরে যে অপরাধগুলো করেছে এরপরে ভোট চাওয়ারই কোনো অধিকার

জনগণ যদি সবাইকে মানে ভোট দেয় তাহলে জনগণের ভোট যে মানুষ কোন দিকে বেসে যাচ্ছে এটাই তো গণতন্ত্র আমি যদি বলি এক রিক্সাওয়ালার ভোটের কি দাম আছে সে তো আমার চেয়ে বেশি বুঝে ও কি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তো পড়ে নাই তো বাট আনফর্চুনেট যে গণতন্ত্রের মূল ভিত্তিটাই হলো ওই রিক্সাওয়ালারও এক ভোট আমারও এক ভোট ডক্টর ইউনুসের এক ভোট সিম্পল নির্বাচনের ক্ষেত্রে রিকশালা যাব বলবে প্রশ্ন তো ওই জায়গায় যে আমি যদি ঠিক করে দেই বক্তা করেছে যে গণতন্ত্রকে হত্যা করেছে সেই গণতন্ত্রের সুবিধা পেতে পারে কিনা বিচার করবে কি আচ্ছা আমি আগে তো বলছি জিনিসটা তো কত একটা পদ্ধতি আছে বিচার করবে কি এটা তো ওনার অপিনিয়ন হুম একজন উকিল যখন দাঁড়ায় উকিল কিন্তু একজন বিচারক থাকে তার কাছে অপিনিয়ন দেয় আসামি পক্ষ দেয় আচ্ছা একটা কথা বলেন এই যে শেখ হাসিনা সেখানে উনিও কিন্তু একই কথা বলেন বলেন না সরকার বলে সরকার তো বলে তাহলে আমি বলি যে এত কিছু করা দরকার কি আদালত বলে দিনই পারে যে এই মামলায় এই রায় কেন আদালত আপনি আমাকে বলেন রায় কেন আদালত শুনতে যে আমি উনার কথা শুনবো এর কথা তার মানে দুই পক্ষের কথা শোনার কিন্তু একটা ব্যাপার আছে এবং সেটা কে শুনবে বিচারক শুনবে আর এই ক্ষেত্রে বিচারক কে জনগণ আলোচনা করবে সিম্পল এই ক্ষেত্রে বিচারক জনগণ উনি যে কথা বলতেছেন এটা হলো আমি যেটা বলতেছি এটা আমার উনি আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক খুঁজে পাচ্ছেন না আমি পাচ্ছি আমি অনেককে দেখতেছি আছে আপনি একটু উদাহরণ দেবেন পালাইছে তিনশো এমপি পালাইছে তিনশো পঞ্চাশ জন পালাইছে ধরলাম আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সব পালাইছে ধরেন এখানে আরো তিনশো আওয়ামী লীগের চৌষট্টিটা জেলার সমস্ত কমিটির লোক পালাইছে চৌষট্টি জেলায় মনে করেন সব মিলে আছে মনে করেন বারো হাজার পালাইছে প্রত্যেকটা উপজেলার কমিটি সব পালাইছে ধরেন এখানে আরো পঞ্চাশ হাজার আমি যেগুলি নির্বাচন বলি আগে গুলি আমি নির্বাচন করি না কিন্তু আমি একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট এই চারটা সালে বাংলাদেশে আর কোন নির্বাচন আমি নির্বাচনী বলি এই চারটা তুলনামূলক ভালো নির্বাচন আর এগুলি অসাধারণ

উনার কথা শুনে উনি বলছেন যে আপনারা সবাই ডিমোয়ালাইজ হয়ে গেছেন এটা শুনে যদি ডিমোয়ালাইজ হয়ে যায় আমার তো কোনো আপত্তি নাই হয়ে যাক কিন্তু সেটা মানবেন কোথায় মাপবেন